আসসালামু আলাইকুম সবাইকে, Creative Consultancy র অফিসিয়াল অ্যাকাউন্টে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা দুবাইতে স্টুডেন্ট ভিসা বন্ধ হয়ে গিয়েছে কিনা সে ব্যাপারে আলোচনা করব। সর্বপ্রথমে বলে রাখি, আমাদের Creative Consultancy দুবাইতে স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করছে। আমরা দুবাইয়ের টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটিগুলো এবং ইনস্টিটিউটগুলো নিয়ে কাজ করছি এবং দুবাই স্টুডেন্ট ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে আমাদের Creative Consultancy কোনো সার্ভিস চার্জ বা ফাইল ওপেনিং চার্জ নিচ্ছে না। সো সর্বপ্রথমেই আসি, দুবাই স্টুডেন্ট ভিসা কি আসলেই বন্ধ হয়ে গিয়েছে? এর সঠিক আনসার হচ্ছে যে না, দুবাই স্টুডেন্ট ভিসা এখনও বন্ধ করা হয়নি। দুবাইয়ের যে লোকাল গভর্নমেন্ট আছে বা ইউনিভার্সিটি যে অথরিটিকে ইনফর্ম করার ব্যাপার আছে, দুবাই লোকাল গভর্নমেন্ট থেকে ইউনিভার্সিটি অথরিটি বা পররাষ্ট্র মন্ত্রণালয়, ফরেন মিনিস্ট্রি কাউকেই এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো নোটিশ দেওয়া হয় নাই যে দুবাই স্টুডেন্ট ভিসা অফ হয়ে গিয়েছে। হ্যাঁ, দুবাইতে একটা প্রোটেস্ট হয়েছিল, আমাদের বাংলাদেশি যারা প্রবাসী ছিল তারা প্রোটেস্ট করেছে, সেই জন্য দুবাই গভর্নমেন্ট তাদের এগেনস্টে লিগ্যাল অ্যাকশন নিয়েছে। কিন্তু এখন পর্যন্ত দুবাই গভর্নমেন্ট থেকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় অথবা ইউনিভার্সিটি অথরিটি অথবা কেএইচডিএ কাউকে ইনফর্ম করা হয় নাই যে দুবাই স্টুডেন্ট ভিসা অফ করে দিয়েছে। এবং বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও যোগাযোগ করা হয়েছিল এবং বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও দুবাইয়ের যে অ্যাম্বাসিডর আছে ওনার সাথে যোগাযোগ করা হয়েছে। ওনারা এটা ক্ল্যারিফাই করেছে যে দুবাইতে স্টুডেন্ট ভিসা এখনও বন্ধ করেছে বা স্টপ করে দিয়েছে বা পজ করে দিয়েছে, এইরকম কোনো ইনসিডেন্ট ঘটেনি। শুধুমাত্র যারা প্রোটেস্ট করেছিল তাদের এগেনস্টে গভর্নমেন্ট নেসেসারি যে স্টেপ আছে সেটা নিয়েছে according to their local government rules. So আপনারা যারা প্ল্যানিং করছেন দুবাইতে স্টুডেন্ট ভিসাতে স্টাডি করবেন, because Dubai long study gap accept করছে, উইদাউট আইএলটিএসে স্টুডেন্টদেরকে এডমিশনের ফ্যাসিলিটি দিচ্ছে এবং টিউশন ফিসও অ্যাফোর্ডেবল। সো আপনাদের যাদের লং স্টাডি গ্যাপ আছে, আইএলটিএস নিয়ে প্রবলেম আছে, আইএলটিএস এ রেকর্ড স্কোর নেই অথবা আইএলটিএসই নেই, আপনারা চাইলে সরাসরি দুবাইতে স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্রোচ করতে পারেন এবং পরবর্তীতে চাইলে দুবাই থেকে ক্রেডিট ট্রান্সফার করে ওয়ার্ল্ডের অন্যান্য কান্ট্রিগুলোতে যাওয়ার সুযোগ রয়েছে। সো রিউমার শুনে কেউ ডিসিশন চেঞ্জ করতে যাবেন না, কারণ দুবাইতে right now student visa open আছে এবং আমরা দুবাইয়ের স্টুডেন্ট ভিসা প্রসেস করছি। সো আমাদের Creative Consultancy Dubai top rank university এবং ইনস্টিটিউটের স্টুডেন্ট ভিসা প্রসেস করছে এবং স্টুডেন্টদেরকে সাপোর্ট করার জন্য Creative Consultancy দুবাইয়ের জন্য কোনো সার্ভিস চার্জ বা ফাইল ওপেনিং চার্জ নিচ্ছে না। সো আমাদের অভিজ্ঞ কাউন্সিলরের থেকে ফ্রি কাউন্সেলিং পেতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফিস ভিজিট করুন। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।